দেবীপক্ষের পূর্ণ লগ্নে নন্দীগ্রামের শহীদ মিনা সোনাচূড়ায় নন্দীগ্রামের শহীদ ও আহত পরিবারের প্রতি সম্মাননা জ্ঞাপন এবং অর্ঘ অর্পণ করলেন সনাতন সেবক জনপ্রিয় জননেতা নন্দীগ্রামের প্রাণপ্রিয় বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী এছাড়াও তিনি জানিয়েছেন ডাক্তাররা যে উদ্যোগ নিয়েছেন

তা স্মৃতিকে অক্ষয় অমর করে রাখার জন্য যদি উদ্যোগ নেন সেটা সরকারের বা এনাদের কর্তৃপক্ষ আর্ধিকর করাও উচিত অনুমোদন দাও এর আগে করত পিতৃপক্ষে প্রচুর আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সনাতনীরা আবাস তোলার পরে উনি কালকে একটা জায়গায় গেছিলেন যেতেই পারেন নিজেই বলেছেন যে আমি পিতৃপক্ষে পুজো উদ্বোধন করবো না তা ভালো জিনিস মন করলে খারাপ কিছু নয় আর রাজ্যের সনাতনীরা প্রধান বিরোধী দল বা রাজ্যের বিরোধী দল নেতা আমি

রাজ্য সরকারকে পনেরোটা পূজারই তালিকা আছে সবগুলোই ইনকম রিপোর্ট খবর